গত সপ্তাহে যে আমার থেকে টাকা নিছো, ওটা দাও।
কিসের টাকা?
এই জন্যই আমি লিখে রাখছি।
কত টাকা?
শনিবারে 250 নিছো আর রবিবারে 250 টাকা।
মাত্র 500 টাকার জন্য তুমি এমন করতেছো?
250 250 500 টাকা হয়?
তাহলে কত হয়?
আসো দেখাচ্ছি। 000 55 10 224। কত হয়েছে?
4100।
কালকের মধ্যে তুমি আমার সব টাকা দিবা।
তুমি এখনই নাও।
ঠিক আছে, দাও।
আমার সাথে চালাকি, দাঁড়াও দেখাচ্ছি। এই নাও 20, এই নাও 10, এই নাও 10। কত হইলো?
40।
এই নাও 100। আগে কত দিলাম?
40।
এখন কত দিলাম?
100।
4100 টাকা বুঝে পাইছো?
হ্যাঁ।
এখন লেখো, ফুল পেড লেখো। আর কিন্তু আমার কাছে টাকা পাবে না, ফুল পেড কিন্তু।
ঠিক আছে।